আপনি আমাকে সামারি করতে বললেন না, তা আমি সেটা জিস্ট করে দিচ্ছি আর কি। তো বিষয়বস্তুটা শুনে আমি সবার আগে লাহিড়ী বাবার তো আমি কৃতজ্ঞ যে আপনার মতো মানুষের মধ্য দিয়ে আমরা ব্রহ্মবিদ্যা শ্রবণ করতে পারছি। কারণ যদি স্থির মন শোনা হয় তাহলে কান দিয়ে যেটা শুনছি সেটাও তো শোনা। হ্যাঁ, দুই শোনা মিললেই তো আমরা সেই পরম সোনাতে গিয়ে পৌঁছবো। তো সেটা হচ্ছে আজকের বিষয়বস্তু যে বাইরে যাই হোক, যত যাই কিছু হোক, অর্থাৎ বাইরে বজ্রবিদ্যুৎ হোক, ঝড় হোক, আমার মনের কপাট আমাকে বন্ধ করে রাখতে হবে, কারণ আমি সাধনায় বসেছি। হুম, তো সেখানে কারো কথা নয়, সেখানে যিনি গুরুবিদ্যা আমাকে দিয়েছেন, যার কাছ থেকে আমি এই বিদ্যা পেয়েছি, জানতে পেরেছি, তার প্রতি দৃষ্টি রাখা, তার কৃপা পাওয়া এবং তার প্রত্যেকটা কথার দিকে মনোযোগ দেওয়া, যেটা আপনি বলেছেন গুরু থেকে দূরত্ব বজায় রাখা, কারণ তাতে কি হবে, আমার চঞ্চল মন যে সবসময় যে একটা সমালোচনামূলক ভাবে থাকে সেটা সে করতে পারবে, তাকে সে জায়গাটা বন্ধ করে দেওয়া, যে স্টপ করে দেওয়া, যে তুমি এমন মানুষকে নিয়ে তুমি কখনো কাল্টিভেট করবে না। তাই দূরত্বটা সবার আগে সবচেয়ে বড় অস্ত্র, নিজেকে সারেন্ডার করার প্রথম অস্ত্র হচ্ছে দূরত্বটাকে বাড়ানো। দ্বিতীয়ত হচ্ছে সাধনা করতে গেলে মনের কপাটকে বন্ধ করতে হবে, নিজে সেখানে একান্তে বসে নিজের আত্মজগৎ তৈরি করতে হবে। এবং আপনি কতগুলো স্টেপ বলেছেন, যেটা হচ্ছে প্রথমেই বলেছেন খেচেড়ি, দ্বিতীয় বলেছেন শ্বাস প্রশ্বাসকে ছেড়ে দিতে হবে এবং বিধিসম্মতভাবে ক্রিয়াযোগ করতে হবে। প্রথম প্রথমে ছোট ছোট, তারপর বড় বড় স্টেপ। যেমন ছোট বাচ্চা প্রথমে হামাগুড়ি দেওয়া শেখে, অনেকবার আছাড় খেয়ে পড়ে যায়, তারপরে একটা সময় সে দাঁড়িয়ে থাকে। আমাদেরও সেভাবেই স্টেপ বাই স্টেপ এগোতে হবে। আর এভাবে আমাদের প্রাণায়ামটা করতে হবে, শ্বাস প্রশ্বাসকে কন্ট্রোলে রাখতে হবে এবং এক সময় শ্বাস প্রশ্বাসকে ছেড়ে দিয়ে শ্বাসাতীত বা মনের অতীত অবস্থায় আমাদের পৌঁছতে হবে। তাহলে আমরা কিছুটা হয়তো যোগীরাজের কৃপা আমরা পাবো। এই হচ্ছে আজকের বিষয়বস্তু বা মূল যেটা বস্তু, যে নানান লোকের কথায় আমরা ভুলবো না, কারণ যারা অরিজিনাল ক্রিয়াবান হন বা যোগী হন তারা কিন্তু মুখে এত কিছু বলেন না। আমাদের সেটা বুঝতে হবে যে কোনটা আমরা নেব আর কোনটা আমরা নেব না। যখন এটা শিখে যাব তখন জানবো যে চঞ্চল মন থেকে আমরা একটা স্টেপ এগোলাম স্থির মনের দিকে। এটা সবার প্রথম করতে হবে।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত নটা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।
আর তার জন্য আপনি সবচেয়ে বড় মহামন্ত্র বলেছেন, নো কমপ্লেনিং, নো ব্লেমিং। কারণ মন হচ্ছে আমাদের সবচেয়ে বড় সেই ব্যক্তি যে গুরুর সাথে শিষ্যের মধ্যে একটা পাঁচিলের মতন দাঁড়িয়ে রয়েছে।
তো সেই পাঁচিলটাকে যদি আমি আমার সাধনা দিয়ে প্রাণায়াম দিয়ে ভেঙে দিতে পারি, তাহলে সেটা সম্ভব। এবং সেটা প্রতিদিন করতে হবে, প্রতিদিন একটা সময় বার করে। আমি কথা কথা বলছি যে যদি কেউ একটা ঘন্টা রোজ বার করতে পারে, সেটা আস্তে আস্তে তার এমন ভালো লাগা তৈরি হয়ে যাবে, এমন ভালো লেগে যাবে তার, তখন সে নিজে বুঝতে পারবে যে আমি কতক্ষণ বসছি। প্রথম প্রথম সে টাইমটা দেখবে, বাবা এতক্ষণ করলাম, একটা সময় সে কিন্তু আর টাইম দেখবে না, তখন বুঝতে হবে যে আমি কিন্তু ওই আস্তে আস্তে ওইদিকেই যাচ্ছি। এবং তার তখন এত প্রশ্ন থাকবে না, এত জিজ্ঞাসা থাকবে না। আমি সেই জন্য বললাম শ্রবণটাকে আমি ব্যবহার করেছি, যে আপনি কি বলছেন আমি তো জানি আপনি মণিমুক্ত ছড়াবেন অনেক, আর আমি বসে আছি খাতা পেন নিয়ে কেন, যে যদি কোনো সময় ভুলে যাই আমার কাছে এটাই তখন গীতা হয়ে যাবে, আমার কাছে তখন এইটাই পুরাণ পুরুষের দ্বিতীয় খণ্ড হয়ে যাবে। কারণ সত্যি কথা বলতে গুরুজি, পুরাণ পুরুষের যে ভাষায় লেখা, যেভাবে বলা, সেটাকে আত্মরসে সমৃদ্ধ করে ভক্তির রসে চুবিয়ে বলতে পারবেন একমাত্র আপনি, কারণ সেই অনুভূতি আপনার আছে। তো আপনার এই যে অনুভূতি যখন আপনি ব্যক্ত করছেন, বিশ্লেষণ করছেন, আলোচনা করছেন, ব্যাপারগুলো তো ক্লিয়ার হচ্ছে। এইগুলো যদি তৎক্ষণাৎ যদি আমি নোট ডাউন না করি, চঞ্চল মনে তো স্বভাব না, ভুলে গিয়ে আবার নতুন কিছু তৈরি করবে। তাই ওকে জব্দ করবার জন্য আমি এগুলো লিখে রাখি, যে কোনো সময় যদি আমাকে ভুলভাল কিছু বলে, তখন ওকে চোখ দিয়ে দেখিয়ে বলবো, দেখ আমার গুরুজি আমাকে এটা বলেছে। তা এইটার জন্য আপনি বলতে পারেন আমার একটা লেখা স্বভাব আছে।
খুব ভালো।
তার সাথে কথা বলতে গেলে খুব ভাবনা চিন্তা করে কথা বলি, কারণ নো নেগেটিভ কথা কথা বলা যাবে না, ফ্রিকোয়েন্সি ঠিক রাখতে হবে, সবকিছু মানে আমি কিছুই ভুলিনি আর ভুলবো না।
বেশ,
আপনি যেভাবে শিখিয়েছেন, যে আশীর্বাদটা আমরা সবাই পেয়েছি, ভোলার জিনিস নয় এগুলো। ভালোবাসলে মনে রাখা যায়, সবার উপর হচ্ছে ভালোবাসা।
ঠিক,
ভালোবাসা থেকে আপনি বলেছেন না শ্রদ্ধা আসে, আর সেই শ্রদ্ধা থেকে আসে সম্মান। ঠিক বলছি তো গুরুজি?
একদম একদম একদম। আচ্ছা, ইয়ে তোমরা অনেকে নতুন আছো, তোমাদের যোগা ক্লাসেও ছিল ছিল এবং আরএমপি ক্লাসেও ছিল, প্রথম থেকেই ছিল, এখন সময়ের অভাবে আর আসতে পারছে না।
না, তবে আমার মনে হচ্ছে আবার আসতে হবে, কারণ সত্যি কথা গুরুজি আপনার সাথে আমার যা মনে টান, আমি জন্ম জন্ম ধরে যেন আপনাকে সবসময় পাই। আপনার মতন গাইডেন্স, আপনার মতন কি বলবো গার্জেন সত্যি নেই, এখনকার দিনে পাওয়া যায় না।
আপনি কি মানি নিয়ে প্রবলেমে আছেন বা দীর্ঘদিনের রিলেশন প্রবলেম চলছে? আপনি কি স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভারথিংকিং এর শিকার? যদি তাই হয় তবে আপনাকে জানাতে চাই, এমন প্রবলেমে আপনি একা নন, এমন প্রবলেমে আজ বহু মানুষ। আপনার জন্য গুড নিউজ, আজ এ বিষয়ে আর চিন্তার কোনো কারণ নেই বন্ধু। বিষয়গুলির সলিউশন আজ আপনার হাতের মুঠোয়। এই অবস্থা থেকে বহু মানুষকে বের করে তাদের সুন্দর জীবনে পৌঁছে দিয়ে থাকেন N L P mentor, life coach Manoj Chakraborty sir.
আপনার সলিউশন ওয়াইএমপি ক্লাস। তাই আর দেরি না করে ওয়াইএমপি ক্লাসে চলে আসুন আর আপনার প্রবলেমের সলিউশন জেনে আপনার জীবনকে আজই সঠিক দিশা দিন।
আমি বারবার সে কথা বলেছি এবং মুক্ত কণ্ঠে বলবো, এটা আমি ভেতর থেকে বলছি, কেউ আমাকে শিখিয়ে পড়িয়ে দেয়নি।
সেটা আমি জানি।
কারণ আজও কিন্তু আমি আপনার সঙ্গে একটু হলেও যুক্ত আছি।
হ্যাঁ,
আপনার কণ্ঠটা না শুনতে পারলে, কণ্ঠটাও একটা মাধ্যম গুরুজি।
ঘটনা।
হ্যাঁ, কারণ কণ্ঠের মধ্যে তো, কথার মধ্যে তো ভাইব্রেশন থাকে গুরুজি। তা আমি যে ভাইব্রেশনটা চঞ্চল মনে তো আমার অল্প ভাইব্রেশন আছে, যার জন্য স্থির মনে যেতে পারছি না, কিন্তু আপনার থেকে যে ভাইব্রেশনটা আমি গ্যাদার করছি তাতে আমার অনেক সুবিধা হবে।
বেশ।
তবে যারা প্রশ্ন করছেন তাদের কাছেও আমার খুব ভালো লাগলো আজকে এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো হয়েছে গুরুজি। এই যে আপনাকে জাগিয়ে তুলেছে, জানে না আপনাকে, আমি তো কিছুটা হয়তো আপনাকে চিনেছি, এটা তো আমি জানি যে প্রসঙ্গ না উঠলে আপনি বলবেন না, এবং বলতে বলতে আপনি কোথায় যে গিয়ে হারিয়ে যাবেন আমি জানি সেটা।
হ্যাঁ, হ্যাঁ।
এবং আপনি কিন্তু প্রথমেই কিন্তু পুরো ঘটনাটার বিষয়বস্তু বলে দিয়েছেন, তারপরে যখন ভাগে ভাগে প্রশ্ন আসলো সেটাকে আপনি আরো বিশ্লেষণ করে করলেন। ধরুন আমি একটা গোটা রুটি খেতে পারছি না, আমার মুখে আটকে গেছে, কিন্তু এই রুটিটাকে টুকরো টুকরো করে নিই, আমার তাহলে খেতে আরো সুবিধা হবে। তো প্রথমটা গোটা রুটির মতো লেগেছে, তারপর বাকিটা টুকরো টুকরো হয়ে ভেতরে ঢুকে গেছে। ওই জন্য তোকে ধন্যবাদ দিচ্ছি, খুব ভালো লাগলো গুরুজি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ম্যাম ভালো থাকুক। অনেক যোগীরাজ আমাদের কৃপা করুক আপনার মাধ্যম দিয়ে। যা হবে এই জন্মেই হবে, আপনার কথাই আপনাকে বলছি।
হ্যাঁ,
আপনি বলেছেন আমাদের যা হবে প্রেজেন্ট টেন্সে ভাবো, বর্তমান ভাবো, আর কোনো কিছু নেই।
একদম।
আমাদেরও বর্তমান আপনি। সবাইকে বলেছি যে কিছু করো না করো, যোগীরাজের কথায় আসো, এটা আমাদের কর্তব্য, এটা আমাদের ডিউটি, আমাদের শুনতে হবে।
হ্যাঁ, আসলে কি সঙ্গ না থাকলে তো আহ রঙ্গ ধরে না,
হ্যাঁ
সঙ্গে তো রঙ্গ ধরে।
হ্যাঁ
ঠিক, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টা করবো গুরুজি। আমি আমার নিজেরই মনে হয় যে কাজগুলো না করতে পারলে কত কিছু আমি থেকে বঞ্চিত হয়ে গেলাম। কিন্তু অদ্ভুত একটা কথা আপনাকে শেয়ার করছি, আপনি তো আমার গুরু, আপনি পেজটা যে পড়া শুরু করেছেন না, আমি তো হারিয়ে ফেলেছি, আমি তো ফাঁকি বাজ আসি না, কোন পেজ পড়ছেন জানি না, আমি কান খাড়া করে রেখেছি, শুনে শুনে আমি যা করার করবো।
হ্যাঁ,
জানি না যোগীরাজ বাবা সত্যি উনি অন্তর্যামী। ঠিক যে লাইনটা আপনি পড়ছিলেন আমি বলছি বাবা আমি তো খুঁজে পাচ্ছি না গুরুজি কোনটা, জিজ্ঞেস করলে তো আমার গদান নেবেন উনি। সঙ্গে সঙ্গে লাইনটা আমার ছড়িয়ে পড়েছে। এই বিশ্বাস থাকলে মানুষের কি না হয় গুরুজি,
একদম তাই।
সত্যি কথা। উনি আছেন, সবার মধ্যে আছেন। সারা রাত ধরে বলুন, সারা রাত ধরে শুনবো, কোনো অসুবিধা।
দেন গুরুদেব আমি আপনার কাছে শরণাপন্ন বলেন অথবা এই রাস্তাতে আসছি, তো এই জায়গা থেকে ক্লার মানে নিজের কাছে ক্লারিটি হওয়ার জন্য গুরুদেব আমি যতদিন আসি চেষ্টা করবো, এটা জন্ম জন্মান্তরের পরিচয় অবশ্যই, আহ, যতক্ষণ না ওই রাস্তায় যাচ্ছি আমি উদ্ভব হোক আর যা হোক জিজ্ঞাসাগুলো আমার থাকবে, সেটা সানন্দে অথবা আহ শিষ্যরূপে ওইটাকে ক্ষমা দৃষ্টিতে দেখে তিরস্কার করে হইলেও আহ, এটা বলবো।
মানে আমার আমার উত্তর চাই।
আমার উত্তর চাই, আমার জিজ্ঞাসা থাকবে, আমার জিজ্ঞাসা থাকবে।
তুমি তোমার কোশ্চেনকে কন্টিনিউ রেখো, এরকম কোনো ব্যাপার না যে জিজ্ঞাসা কখনো এরকম হয় না, জিজ্ঞাসা লেভেল হয়। তো তোমার লেভেল কখনো নিচে যায় না, তোমার লেভেল উপরেই থাকে, তো অসুবিধা নেই। আর কোনো জিজ্ঞাসাকে আমি কখনো অশ্রদ্ধা করিনি, কখনো না। আর কোনো জিজ্ঞাসার উপর আমি সেরকম রেগেও যাইনি, রা তুমি কেন বললে, এটা ভালো লাগে না আমার এসব।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবে। সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত নটা অবধি। আসুন ক্লাসে দেখাবে।
চলো সবাই আনমিউট করো, বাড়ি যাই, খাওয়া দাওয়া তো করতে হবে তোমাদের নাকি? আমার তো হয়ে গেছে, তোমাদের তো করতে হবে। এখন আমি সাড়ে সাতটার মধ্যেই নিপটে দিই। যা আনমিউট করো।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
চলো।
সবার সবার মঙ্গল হোক।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ। সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো, সবার আনন্দ হোক, সবার সুখ।
সবাই জয় যোগীরাজ।
জয় যোগীরাজ। তথাস্তু তথাস্তু তথাস্তু।
জয় যোগীরাজ।
টাটা, ভালো থাকো।